আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আপনাদের দেখে খুব ভালো লাগবে, সাথেই থাকবেন। আজকে যে ভিডিওটা করছি, আসলে আজকে ছুটির দিন, সেজন্য আমি আমার এক ছোট ভাইকে নিয়ে যাচ্ছি মিরপুর, আমার এরিয়ার ভিতরে মিরপুর এগারো, এটা হলো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড। তো আমি যাচ্ছি কালাপানি মসজিদ, এটা হচ্ছে কালশী রোডের দিকে, মিরপুর কালশী রোড থেকে মিরপুর বারোর দিকে আর কি, ডিওএইচএস এর দিকে, ওইখানেই আমরা যাব। সাথে আছে আমার সাথে রবিন ছোট ভাই, আমরা একসাথে থাকি। তো ও আজকে আসছে, ওকে নিয়েই যাচ্ছি। আপনারা দেখছেন এটা হলো কালশী রোড, আর সামনেই কালশী মোড় দেখতে পাচ্ছেন ফ্লাইওভার। এটা হলো বাম দিকে মিরপুর দশ এগারোর দিকে চলে গিয়েছে, আর ডান দিকে গিয়েছে হলো ইসিবি চত্বর, এরপর এয়ারপোর্ট, এদিকে যাওয়া যায় আর কি। তো আমরা এখন রিক্সা দিয়ে কালশী মোড়, এটা কালশী মোড়ের অপোজিটে যাব আর কি, রাস্তা পার হব, রাস্তা পার হয়ে সোজা আমরা চলে যাব। সাথেই থাকবেন আপনারা, আশা করি সবার ভালো লাগবে। এটা হচ্ছে মিরপুর বারোর দিকে, ডিওএইচএস এর দিকে, সামনেই কালাপানি মসজিদ নামে একটা জায়গা আছে, ওটা মসজিদটার নামে হচ্ছে কালাপানি মসজিদ, আহ অনেক বিখ্যাত, এক নামে চিনে সবাই। তো ওইখানেই আর কি চার দোকানটা, কালাপানি মসজিদ বললেই সবাই চিনে যায়। আপনারা যদি কেউ এখানে চা খেতে আসতে চান তাহলে অবশ্যই মিরপুর এগারো বারো বা ছয় সাত এক দুই এর আশপাশ দিয়ে যারা আছেন বা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসতে চান, অবশ্যই মিরপুর এগারো প্রথমে আসতে হবে, লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড। এরপরে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমরা কালশির দিকে যাব, কালাপানি মসজিদ, সবাই চিনে যাবে। ওখানে নিয়ে গেলে আপনারা দেখবেন যে এখানে একটা চার দোকান আছে, মানুষজন সিরিয়াল দিয়ে বসে আছে। তো আমি যখন মিরপুর এগারোর দিকে প্রথম আসি, লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড দিকে, এখান এখানকার রাস্তাঘাট এতটা ভালো ছিল না। আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, এটা এটাও তখন চার পাঁচ বছর আগে কমপ্লিট হয়েছিল না, এখন কমপ্লিট হয়েছে। এখান থেকে গাছপালা রোপণ করা আছে। বিকেলের দিকে বেশ ভালোই লাগে ঘুরতে, প্লেসটা অনেক সুন্দর দেখতে। তো আমরা মনে হচ্ছে সেই চার দোকানের সামনে এসে গেছি। এইটাই হচ্ছে সেই প্লেসটা, দেখতে পাচ্ছেন সামনের দিকে অনেকেই হাত বাড়িয়ে চার জন্য দাঁড়িয়ে আছে। এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে।
আজকে শুক্রবার যদিও, তো এখন সন্ধ্যার পর পর তো এর জন্য এতটা ভিড় নেই। নয়টা দশটার দিকে অনেক ভিড় হয়, তারপরেও মানুষজন আস্তে আস্তে এদিকে আসছে। আমি দুইটা চা অর্ডার দিলাম, এখানে তিরিশ পঞ্চাশ টাকা, এর চেয়েও দামি চা আছে। তো আমরা দুটো মালাই চার অর্ডার দিছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের চা হাতে পেয়ে যাবো ইনশাল্লাহ। এখানে যখন অনেক ভিড় হয় তখন লাইনে দাঁড়াইতে হয়, লাইনে দাঁড়িয়ে চা নিতে হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেক দূর থেকে গাড়ি, কেউ গাড়ি কেউ বাইক নিয়ে আসে। লাইনে বসে বসে সবাই আড্ডা দেয়, চা খায়। আমিও আজকে আসছি চা খেতে, প্রায় প্রায় আসা হয়, তারপর আজকেও আসলাম, ভাবলাম যে একটু ঘুরে আসি। শুক্রবার সময় কাটছে না, তো অবশেষে আমরা চা হাতে পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন চাটার কালার প্লাস মালাই চা, তো এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অবশ্যই খেতে অনেক মজার হবে। আপনারা যদি কেউ চান অবশ্যই আসবেন এখানে চা খেতে। আমি প্রথম দিকে এটা ঠিকানা দিয়ে দিয়েছি, তো আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।